ডাক পারে
কি ডাক দাও কাকা?
চাঁদ মামা নে, চাঁদ মামা না, আয় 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 চাঁদ মামা টিকুরি গা টিকুরি গা, আয় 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 টিকুরি গা। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। আজকে ছেলের বোনে পিঠে বানিয়ে আজকে পিঠে খামু।
হুম,
নে চলো সবাই, আজকে পিঠে তোমরা বানিয়ে আমাকে খাওয়াইবে। তো চলো আসো ঘরে।
এটি বের করে নিয়েছে, বড় হয়ে গেছে।
এই গুড়টা কেটে নেই। নারকেল ছাড়া পিঠে খাইতে হইব সবারই। আজকে পিঠে বানামো কয়েকটা তেলের পিঠে আর পুলি পিঠে।
যে পিঠা খাইবেন সেই পিঠাই বানাইবেন।
আমার আমার কালকে বানামু।
এটা কাট পানোই নেই, আমি আর কি পুঁতে দিয়ে চেঁচা দিয়ে ভেঙে নিবেন গুড়টা। কই তোর ধান হয়েছি মেটে আছে এই করে
ফ্রিজে আসছিল তো গুড়ি, এই কারণে ই হয়ে রয়েছে।
তোমার যে দিছেন আপনার হেম নাই এখন পর্যন্ত পুরে নেই।
ফ্রিজে ডিপে রাখছিল।
করছি, তারপর সকালে উঠে
সকালে বের করলে কি বের করে ই করার লাগে, পলিথিন থেকে বের করে খেয়ে দেন।
নে তাতে জানি জন্য জল দিয়ে দিছি, গরম হয়ে গেছে, লবণটা ছেড়ে দিলাম।
দবদবে দোলনা
খালে এবারে চুলে পারে আমার জাল দিতে
এই যে তাহলে পাঁচ জন না কারণ
গুটি কোনো মধ্যে না। হুম
দেখছি তো জন্য লাগে। হ্যাঁ,
হুম দেখে দেখে দিলাম।
জল দেবেন তো নয়টা বের করে দেবেন।
নিচে একবার কইেন
একটু নাড়া দিয়ে দিই।
লবণ দিতেছেন না?
হ্যাঁ
আরেক মধ্যে না
হ্যাঁ না
মামিয়ে ভালো হয়েছে রে।
কি
আর দিও না আগে
না, নিচে জল রয়েছে।
দেওয়ার পরে আর নাকবো না তাহলে কি না নাকবো আরো
সেদিন
জাল হয়ে যাব।
তার আগে সে বের করে
আমার কয়রা খোলানো হয়ে গেছে, আমরা কয়রা কই, এক একজন এক ভাষা কই।
এটা কি বানাবি?
নামাইলাম। ও মা গো, চাষা উঠিয়ে দেও ধরো, ওই পিঠে হইবে নি, এনে পড়ছে এনে।
না, উই যে আবার
উল্টিয়া দি মজা ই রয়েছে অন্তত আর
এখানে উল্টে দিন লাগছে,
এই ঘুরে যাতে নিয়ে করবেন তাও জল থাকবে।
বলো না পলিথিনটি
তো কাকি তো আজকে কুলি পিঠা বানাইবো, সিদ্ধ কুলি পিঠা। তো কুলি পিঠা বানানোর জন্য কয়রা খসে নিছে, আর এই পাশে আমি ভিতরে যে পুর ভরবো ওইটার গুড় দিয়ে বানিয়ে নেই,
এই যে বাইরে গেলাম নিয়ে হারবি না, এই যে মাটি পড়ে না।
গুড় দিয়ে দেই। এখন
দেন লাগে
কতটুকু দিন কাকি গুড়?
দেও। একটু গুলাইলাম, গুড়ের মধ্যে দিয়ে দিতে হইব।
না
পরে হ্যাঁ মেলা পরে
স্বাদ লাগছে,
গুড় ই হইব, বলক হইব।
জাল হইব তারপর
স্বাদ লাগছে না
গুলিয়ে রাখছিলাম, এই দিয়ে দিব আজকে দিয়ে
দিলাম তাও।
বাবা বড় ও মজা না বলে না।
পিঠা কি বানিয়ে
হুম পিঠা বানাই মানছি। গুড়ি ফ্রিজে আসলো, বরফ হয়ে রয়েছে, গুড়ি হন বরফ ভাঙতাছি।
তো এই জায়গায় হলো তেলের পিঠা বানানো হইব। তো তেলের পিঠা বানানোর জন্য আগে একটু জল একটু হালকা গরম করে নিছি, আর ওই গুড়ির মধ্যে যে গুড়টা দিমু, গুড় তো দলা দলা রয়েছে, সেই জন্য গরম জল দিয়ে আগে একটু গুইলা নিতেছি যাতে দলা দলাটা ই হয়ে যায়, তাইলে আর গুড়টা আলো শক্ত থাকবো না, দলা দলা থাকবো না।
দুধ দি মারো
অর্ধেক দিলে তো না
আমরা বানান।
একটু জল খাইবে না?
বাবারে
আসলে
বানাইলো।
একবারই
ওয়ার্ল্ডে আমি বানাইছে।
যদি না কি বানায়
রাগ করে পিঠে যাই,
ভুসি আনছ?
হুম, গাছ খাইব।
ভুসি ভুসি খাওয়া দরকার এমন তো না, বাদ দেন না।
সবই খাইবো।
পঞ্চাশ টাকা এক কেজি পঞ্চাশ, এক কেজি তুমি মেয়াদিন খাইবা বলবে দশ দিনের মতো খাইবা,
সবাই মিলে পিঠে বানানো শুরু করে দিছি। সর্দি আবার আসবানছে একটু পরে।
খাবলাতে খাবলা মতো ঘুরবো।
সমস্যা নেই। ও কি জানো,
ফুলটা বানানো আর কি, গুড় দিতে আসি নিরামিষ।
দাও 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 আমার দাও।
অমরেশ বাবু, অমরেশ বাবু কোথা কেন?
সুন্দর করে বানিয়ে হারি আমার নিয়ে টিটকারি করো হি ক বউরে দেখাইবে যে বৌদিরা বানিয়ে খাওয়াইছে।
হিকো হিকো আমরা আঙ্গুল কলিবের তো প্লাস্টিক এরিয়া আছে না। হ্যাঁ
বসা
তাও
কয়নি রে,
অনেকটু ডিজাইন করে নই যতটুকু পারি, আমরা তো তেমন পারি না আর কি, হালকা পাতলা পারি। এই যে কুলি পিঠে হয়ে গেল আমার।
জিনিস দেখে
তুমি তো আসলা না।
দিবা মনে লাগে দিবা।
মনে দিচ্ছে থাকতো না,
হুম
সুন্দর দিয়েছে ডিজাইনটা, সুন্দর হয়েছে।
ডিজাইনটা কি করবি খাইলে যাও ছাড় কেউ করতো কি খালি ডিজাইন বেঁধে বেঁধে সুন্দর ছবি শুনে থাইতো দেখতে ওটা খাওয়াইতে পারে।
হুম
মুসাল
আবার এই এই
বিশাল বিশাল পিঠে।
ওটু
এই তুই ফুল ছিলাস কেন রে?
ছিড়াই হালাইলো ফুল।
কয়টা হয়েছে?
এটা মনে হয় ছোট হবো এখানে।
ছোট বড় বানাও খালি সবাই। পাকিয়ে দিচ্ছি সংসার দেখতা গেছে।
একটা দাম দেন
গুড়গুলো হয়েছে, অনেক গুড়ির মধ্যে দিয়ে নিব।
ভূত বানাইছে কেন রে?
নিলয় করে আর নিলয় কাকা মুখে কি কি মাখছ?
আটা ময়দা মাখছি।
কাকা মুখে কি মাখছ? কিছু মাখো নাই?
তো এই যে আমি আবার এই পাশে তেলের পিঠে বাজবো, তেলের পিঠে গুলে নিছি। তো কড়াইটা তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেই। পাটি সাপটা আমি তো বানাই নাই কোনো সময়,
মুখে ডাকরি ভালো হয়েছে না,
গোনা গোনা হইব না।
একটু মই লাগে, মোটা লাগে, করবো না, ও খাইব।
তেলটাই করে ও ঢেল দিলে তোমার এখন সুন্দর।
ও নিলয়, ফুল ছিঁড়ে কে রে? ফুলটা ছিঁড়ে ফেলাইলো নিলয়। ও নিলয়,
তেলের পিঠা আমি আরেকটা ভেজে নিলাম, তো এখন নামিয়ে নিব।
ফুল ছিঁড়ল কে রে? ফুল ছিঁড়ল কে? পিঠা খাবি নে? তেলে পিঠা হয়েছে, খাগা খাবি না? এত দাম হয়েছে তোর, এত দামি লোক কয়টা হয়েছে গো না দিয়ে নিলে খাবি না পিঠে?
ওই যে এই যে
একশো এটা নিছি।
এই কাঁচা তা খায় না,
ওনা কাঁচা তা খেয়ে বেরিয়েছি, শোক হয়েছি না।
পেট খারাপ হইব কাঁচা তা খেলে।
কে রে, আমরা আগে কত খেয়েছি, কে এখন সেরা কে আর পিঠে বানাইতে বানাইতে ঠ্যাং মিলা লিখতে আমি না। ওই লিখন নিলে খাওয়াইব, কাম করবো এমনি।
তোমরা এই রান্না
কাকি গুড়ই করছে, গুড় দলা দলা রয়েছে।
সময় আমি পিঠা বানাইতে বানাইতে ঠেক মিলে আলাইছি, কি করুম? এমনি একইভাবে অনেক সময় বসে থাকলে অসুবিধা হয়, তাই আর কি।
তো আমাকে তেলের পিঠা ভাজা শেষ, কুলি পিঠাও বানানো শেষ। এখন কুলি পিঠা সেদ্ধ করবো। জল বসিয়ে দিছিলাম, জল গরম হয়ে গেছে, বলক হয়েছে, পিঠাগুলা দিয়ে দিব। কড়া করে দিন,
দিবে পরিমাণ করে যে করে না, এটা দিয়ে উঠাইবে না, না ওইটা দিয়ে উঠাইবে।
এটা দিয়ে উঠান দেবো না। পিঠাগুলা সাইডে দিলাম,
পিঠে তো আবার তাহলে কেটে পড়ে যাবে। পরিমাণ করে দেও যে কয়টা আটে করে একটু ইঙ্কি করে বহাতে উঠাইতে আরাম হইব তোমার।
আর নাচতে
একাই বললো কি
ডাক দিম না তো ওখান থেকে গেলি।
হুম কি তুই?
এই যে পুলি পিঠা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিতাছি।
হ্যাঁ বড় হয়
হ একটু ফুলে একটু ক্ষতি হইলো কেন আবার?
ফুল
এটা উঠাতে হবে না।
তোমার যে তেলে পিঠা খাইবে পারিবে
আমাদের পিঠা বানানো হয়ে গেছে, নামিয়ে নিব।
আর হয়েছে না।
লিখান গো পিঠা নিয়ে যাবা নেশা তো।
হ্যাঁ।
এই যে এই যে এই যে
দেখলাম জানি।
হবে না বলে ওইটা ওটা উঠতে উঠতে করবে না। এই ওই যে দিলে ভালো, ওই যে কাজ করে ভালো দিল, তাহলে লাভ হলো কি?
দাদু দাদু। তো সবাই মিলে পিঠে বানিয়ে শুরু হয়েছিলাম, শেষ হয়েছে, আবার সবাই মিলে খাইতে বসে পড়ছি। তা আসেন আপনারাও পিঠে খাওয়া দাওয়া করে যান। নে নিলয়, আপনারা আসেন খাওয়া দাওয়া করেন।
মিলায়
নীলয় খাওয়া শুরু করে দিছে।
নিল ডালা আগে বসছে না তেলের পিঠে
আগে পিঠে দিয়ে নয় সাদুরে সাদু
নাতিন জামাই।
নাতিন জামাই আগে দিব না।
ধরেন
নাও নাও নাও,
পিঠে নাগলিনি তোমরা।
সামনে
আর আরেক কথা আর কি, বড় দিদি বাড়িতে না গেছে ভাগ্নি বাড়ি, নিমন্ত্রণ আছে একটা, সেই জায়গায় গেছে, এই কারণে এই জায়গায় নেই। শুরু করো তোমরা,
হুম,
বক্তব্য না
আমি পারবো না।
নীল লিখন কো
লিখন খেলবান শুনি।
তেলের পিঠাটা ই আছে, স্বাদ আছে না?
তাহলে পিঠা নাগলেও নিস, পিঠার উপর চড়ছে।
হুম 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 হুম। এই যে এই যে এই যে এটা নাও।
বড় নিমন্ত্রণ ওরা খাবো না, ওরা খাবে না।
নগে নগে দেখো, নগে নগে দেখো, আমার কালকে দেখো সবাই সিদ্ধ করে নামাইছে।
নগে একেবারে মুখে।
যাও যাও,
নিলয় পিঠা খাইতে খাইতে দাঁড়িয়ে পড়ছে নিলয়,
কি করলো পিঠা? খাই দিছে।
ওই যে হাতে
নাতে
ও খাও খাও, ফালাই দে না, মাটিতে ফালাই না।
ফালে দেবো পিঠাটা নষ্ট। অবশ্য দোয়াই লস।
এই যে এই যে।
পিঠে খাওয়া দাওয়া করতে থাকি, পিঠে বানানো দেখাইলাম। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই রে পিঠে খাওয়ার নিমন্ত্রণ রইল, সবাই আসবেন। পিঠে বানাইছি, এটাও খাইয়াইতে পারুম আর নতুন করে বানাইতে পারুম।
আগে শাক মিটিয়ে খেয়ে নেব।
হ্যাঁ, তেলের পিঠা খাইলে নে নে হুম তেলের পিঠা বানাবো।
হুম খামো।